আপনি যদি এখন সিগারেট খেয়ে আসেন তবুও সালাদ পড়তে হবে যদি জেনা করে উঠে আসেন তবুও সালাদ পড়তে হবে আপনার সব ইনকাম যদি সুদের হয় তবুও সালাদ আদায় করতে হবে কেন বলেন তো এই জন্য যে আপনি যদি ওই সিগারেট খাওয়ার পরে বলেন যে চল্লিশ দিন থেকে আদত কবুল হবে না একবার মদ পান করলে মদ পান করে বললেন যে আল্লাহ রসুল বলেছেন একবার মদ পান করলে চল্লিশ দিনের বাদ কবুল হবে না তো চল্লিশ দিন নামাজ পড়ে আর কি লাভ দুটো সমস্যা এক সালাদ ছেড়ে দেওয়ার গুনা হবে আর ওই যে মদ খাওয়ার গুনা হবে ঠিক আছে এবার সালাত পড়লে কি হবে যেহেতু আপনার সালাত কবুল হবে না সেহেতু সালাত আদায়ের কোন নেকি আপনি পাবেন না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবেন এটাই ইবনুল কাইম তার বইয়ের মধ্যে এবং এটাই সকল আলে আলমা একমত পোষণ করেছে যে যত বড় পাপই হোক সালাদ ছেড়ে দেওয়ার চেয়ে বড় পাপ দুনিয়াতে নেই যত বড় এইভাবে ইবনুল কাইম রহমাল্লাহ বইয়ের মধ্যে লিস্ট করেছে যে মানুষকে হত্যা করার চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া জেনা করার চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া কেন কেন বলেন তো যেগুলোর চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া এই জন্য যে এগুলো হচ্ছে নিষেধাজ্ঞা আর এটা হচ্ছে আদেশ একটা স্কুলে ভর্তি হলে স্কুল বলে যে মোবাইল ব্যবহার করা যাবে না শুল এভাবে থাকতে হবে ড্রেস এভাবে পড়তে হবে এই এই এগুলো হচ্ছে নিষেধাজ্ঞা কি করতে হবে ক্লাসে এসে পড়তে হবে সব নিষেধাজ্ঞাগুলো মেনে বসে আছে কিন্তু ক্লাসে যায় না কোনো লাভ আছে কোনো লাভ নাই তাহলে ক্লাসে অনুপস্থিত থাকা বড় অপরাধ না ওই ভিডিও মোবাইল চালানো স্কুলে বড় অপরাধ ক্লাসে অনুপস্থিত থাকা সবচেয়ে বড় অপরাধ এটা আল্লাহর একমাত্র আদেশ মুসলমানদের জন্য একমাত্র আর কোনো আদেশ আল্লাহ দেয়নি আপনি দেখাতে পারবেন যে আর আদেশ জরুরি ভিত্তিতে আপনাকে প্রতিদিন করতে হবে একটা ফরজ কাজের কথা বলেন তো যেটা জরুরি ভিত্তিতে প্রতিদিন আপনাকে করতে হবে বলেন না সালাদ ব্যতীত একটা ফরজ কাজের কথা বলেন যেটা প্রতিদিন আপনাকে করতে হবে জরুরি ভিত্তিতে আল্লাহর আদেশ কোথায় বছরে একবার রমজান আসে তিরিশ ডিসিয়াম পালন করতে হয় ধনী না হলে জাকাত দেওয়ার কোনো প্রশ্ন নয় ধনী না হলে হজ করার কোনো প্রশ্ন নাই তাহলে কি করতে মুসলমান হয়েছেন কেন মুসলমান হয়েছেন বল হিন্দু থেকে যে মুসলমান হলেন কি করতে সালাত আদায় করতে এই একটা কাজ করার জন্য মুসলমান হয়েছে আর কোনো কাজ নাই তাহলে যে সালাত আদায় করলো না ও আর সকল গুনাহের চেয়ে বড় কাজ করলো অতএব অষ্টধাতু পরে থাকলেও কবুল না হলেও সালাত আদায় করতে হবে তবে অষ্টধাতু পরিধান করা শিরিক এবং অষ্টধাতু পরিধান করে মারা গেলে সিরিকের ওপর মারা যাবে আর সিরকের উপর মারা গেলে জান্নাতে যাওয়া কঠিন আর একটা ভুল ধারণা আপনাদের ভেঙে দিই আল্লাহ সুবাহন তালা সকল গুনাহ ক্ষমা করতে পারে সির্কের গুনা ক্ষমা করতে পারেন না এটা কিয়ামতে দুনিয়াতে আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে যদি মানুষ ক্ষমা চায় আল্লাহ সুবাহন তালা সিরকের গুণা ব্যতীত সকল গুণা ক্ষমা করতে পারে সিরিকেরটা করবেন না এটা কোথায় কোথায় আর দুনিয়াতে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ ক্ষমা চাইলে সব গুনাহ ক্ষমা করবে শিরকের গুনাহ ক্ষমা করবে সবাই তো মুশারিক থেকে মুসলমান হয়েছে আল্লাহ রসুলের যুগে সবাই কি থেকে মুসলমান হয়েছে মুশারিক থেকে মুসলমান হয়েছে আজকেও যতজন মুশারিক থেকে কি হচ্ছে মুসলমান হচ্ছে তাহলে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ সব গুনাহ ক্ষমা হবে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে অন্য গুনাহগুলো আল্লাহ চাইলে দয়া করে ক্ষমা করে দিতে পারে আল্লাহ আপনাকে ডাকে বলবে যে তুমি এই কাজ করেছো আল্লাহ এগুলো তো সবই করেছি বলে যাও দুনিয়াতেও গোপন রেখেছিলাম কি আমাতেও গোপন রাখলাম কেউ ঠেকানোর আছে তাহলে অন্য গুনা আপনি তবা না করলেও আল্লাহ কিয়ামতের মাঠে নিজের দয়ায় ক্ষমা করতে পারে কিন্তু আপনি তবা না করলে কোন গুনাহটা ক্ষমা করবে না কিয়ামতের মাঠে ক্ষমা করবে না মাগরিবের দুই রাকাত সুন্নাতের পর নফল সালাত পড়া যাবে কি প্রতিদিন নিয়মিত আকারে না পড়াই উচিত কিন্তু এমনি স্বাভাবিক অর্থে পড়া যায় তেমন কোনো সমস্যা নেই কোন নির্দিষ্ট বক্তার অন্ধভক্ত হওয়া যাবে কি কোন নির্দিষ্ট বক্তা মাঝহাব শায়েক মাদ্রাসা সংগঠন যা বলেন এগুলো কোনো কিছুই তাকলিদ করা এবং এককভাবে কাউকে সঠিক বলা এককভাবে কাউকে জান্নাতের অধিকারী বলা এগুলো কোনোটা ইসলামের দৃষ্টিতে সঠিক নয় ইসলামে একমাত্র মাহমদ সাল্লাহ সাল্লাম নির্ভুল একমাত্র আল্লাহ সোহামতাল বাণী নির্ভুল বাকি সবাই কি মানুষ বাকি সবাই ভুল করতে পারে বাকি সবাই কি করতে পারে বাকি সবার কথা নেওয়া যেতে পারে সবার কথা বাদ দেওয়া যেতে পারে এই জন্য বাকি সবার মধ্যে হক কখনো থাকতে পারে কখনো হক নাও থাকতে পারে শীতের সময় ঠান্ডা পানিতে উজু করলে কি স্বভাব বেশি হবে আল্লাহ সুবাহ প্রত্যেক যে কাজ মানুষ যেই পরিমাণ কষ্ট এবং মশাক্ষাতের সাথে করবে একটা জিনিস মনে রাখবেন আল্লাহ আল্লাহ সুহানুতালা নেকি গুনে দেয় না মানুষের পরিশ্রমের উপর উনি নেকি দেয় আর আমাদের স্কুলের টিচারেরা গুনে নাম্বার দেয় দুইটা বছর কত পড়াশোনা করলো এটা কোনো টিচার দেখে নাকি যে দুইটা বছর কত প্রাইভেট পড়েছে কত টাকা পয়সা নষ্ট করেছে ওইটা দেখে নাম্বার দেয় ওই তিন ঘন্টার মধ্যে যা লিখেছে ওটা দেখে গনা নাম্বার দিবে। আল্লাহ সভান এরকম কোনো সিস্টেম নাই আপনি কতটুকু চেষ্টা করেছেন ওইটার উপরে আল্লাহ নাম্বার দিবে। চেষ্টা মানুষ তো পূর্ণ করতে পারবে না আপনি দুই রাখ সালাত পরিপূর্ণ এই ক্লাসের সাথে আদায় করার গ্যারেন্টি দিতে পারবেন না সম্ভব নয় কিন্তু চেষ্টা যে করছেন আর উপর আল্লাহ নেকি দেবে তাহলে এই যে উজু ঠান্ডার মধ্যে উজু করতেছেন এটিকে আল্লাহ দেখতে পায় না অবশ্যই দেখতে পায় তাহলে এই ঠান্ডার বাধাকে অতিক্রম করে যেখানে আর দশটা মানুষ না আপনি পারছেন তো অবশ্যই আপনার চেষ্টা অনুযায়ী আল্লাহ আপনাকে কেমন নেকি দিবে কত বে হিসাব নেকি দিবে সেটা একমাত্র আল্লাহ সু হয় তালেই জানে ছোট্ট একটা আমলের জন্য আপনার জান্নাত হয়ে যেতে পারে ছোট্ট একটা আমলের জন্য কি হয়ে যেতে পারে আমি আজকে এখানে আসছি আপনারা আমার শুক্রিয়া আদায় করে কি বলবেন বলবেন থ্যাংক ইউ জাজাকাল্লা খায়ের এই একটা বাক্য দিয়ে আপনার শেষ হয়তো বা কিছু টাকা হাতিয়ে দেবেন এই পর্যন্ত কিন্তু ওই যে মহিলা একটা কুকুরকে পানি পান করালো আল্লাহ নিজের সুক্রিয়া আদায় করছে যে কুকুর কি সুক্রিয়া আদায় করবে কুকুর আদায় করলে তার মনিবের কথাবার্তা শুনবে তার পোষ মানবে এই আর বেশি কুকুরের পক্ষে করা সম্ভব নয় কিন্তু তার এই ছোট্ট কাজ এত ভালো লেগেছে আল্লাহ সোহানার কাছে যে তার আল্লাহ সব গুণা ক্ষমা করে তাকে জান্নাতি দিয়ে দিয়েছে একশো জন মানুষকে হত্যা করেছে হয়তো ক্ষমাও চায়নি কি চেয়েছিল বোখারিতে পড়ে দেখেন তো ক্ষমা চাওয়ার কোনো বাক্য নাই কিন্তু ক্ষমা চাওয়ার ইচ্ছা ছিল ভিতরে কি ছিল ইচ্ছা ছিল ওই ইচ্ছাটাকে আল্লাহ কবুল করে ক্ষমা করে দিয়ে ক্ষমা করার জন্য কৌশল অবলম্বন করে জান্নাতে দিয়ে দিয়েছে নিজে কৌশল অবলম্বন করে জান্নাতে দিয়ে এই জন্য আল্লাহ সুমন বলেছে বান্দা যদি আমার দিকে পায়ে হেঁটে আসে আমি দৌড়ে যাব। তাহলে আল্লাহ সুমন শুধু আপনার সৎ ইচ্ছা নেক ইচ্ছা নেক চেষ্টা এটার অপেক্ষায় আল্লাহ হাসপ তাআলা আছেন এবং এটা করলেই তিনি আপনার সাথে ভালো ব্যবহার করবেন আপনার কোন আমলের বিনিময়ে কত মহৎ আপনাকে নেকি দিবেন এটা আপনি বুঝতে পারবেন না শুধু তাই নয় ইবুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন তার বইয়ের মধ্যে যে বহু মানুষ ইবাদত করে জাহান্নামে যাবে আর বহু মানুষ গুনাহ করে জান্নাতে যাবে আজীব ইবাদত করে জাহান্নাম গুনাহ করে জান্নাত কেন বলে একটা মানুষ ইবাদত করতে করতে অহংকার চলে আসছে অন্তরের মধ্যে তাহাজ্জুদ গুজার অহংকার চলে আসছে অহংকার আসার কারণে আল্লাহর আর বান্দারা যারা করে ওদেরকে মানুষই মনে করেন এই তুই তো বেনামাজি তুই তো কাফের এই তুই তোর বেটি মুখ তোর বাপ মুখ মানে তার ভিতরে অহংকার চলে এসেছে সে আরেকজন গুণাহার মানুষকে মানুষই মনে করছে না এবং তার এই অহংকারের কারণে আল্লাহ এতটা অসন্তুষ্ট হয় ও যদি একবার বলেন তোকে তো আল্লাহ জান্নাতই দিবে না এই সব সব ইনকামই তো হারাম তুই তো কোনো নামাজই পড়িস না তোকে আল্লাহ জীবনে জান্নাত দিবে জীবনও দেবে না তো জান্নাত কি ওনার বাপের জান্নাত কার এটা আল্লাহর রাতে লাগে এই অহংকার তখন এই অহংকারের কারণে যতই ইবাদতি হোক যাহার নাম আর একটা মানুষ গুনাহ করেছে কিন্তু গুনাহ করার কারণে অন্তরে এমন অনুশোচনা বোধ এমন খারাপ লাগা এমন কষ্ট আল্লাহর সামনে এমন নত হয়ে গেছে এমন চোখের পানি ফেলেছে চোখের পানি ফেলতে ফেলতে ক্লান্ত হয়ে গেছে তবু অন্তর থেকে অনুশোচনা যায় না তখন আল্লাহ এই অনুশোচনা দেখে এই নত হওয়া দেখে এই ছোটো হওয়া দেখে হাদিসের অনুবাদ করছে কিন্তু যদি ইবনুল কাইম লিখেছেন এত খুশি হন যে আল্লাহ সুবাহান তালা ক্ষমত করে করে ওই গুনাহটাকে নেকিতে পরিণত করে জান্নাত দেয় তাহলে তবু গুনাহ করে জান্নাতে চলে গেল ইবাদত করে জাহান্নামে চলে গেল তাহলে পুরোটাই কিন্তু আপনার নেইয়াদের উপর আপনি কতটুকু আল্লাহ তালাকে চাচ্ছেন কতটুকু তার সামনে ছোট থাকছেন এটার উপর রাসুল সাল্লাহিসাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন এটা অবশ্যই সত্য কথা সহি বুখারির মধ্যে আপনি মেহেদির অধ্যায় এবং তিরমিজির মধ্যে সামায়োলিক তিরমিজি আসুসস্থম শরীরের আকার কেমন ছিল চুল কেমন ছিল হাত পা কেমন ছিল হাত আর গতি কেমন ছিল খেতেন কেমন চলতেন কেমন জামা পরতেন কেমন এগুলো সব পাবেন সামায়ুল তিরমিজি এবং তিরমিজির বই বাংলা অনুবাদ হয়েছে আলপানির আমলা তাহাকিক সহ পাওয়া যাবে এর জন্য কি লিখেছেন এখানে বাচ্চা আসে পরবর্তীতে যেন আর বাচ্চা না হয় এর জন্য স্বামী শাশুড়ি আমার অপারেশন করে লাতকতুল আওলাদাকুম খাশিয়াতায়মলাক তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না দারিদ্রতার ভয় এটা অনেক বড় অপরাধ ভয়ঙ্করতম অপরাধ যেখানে আল্লাহ বলছেন বলছে নাহানুন তোর রিজিকের দায়িত্ব তুই নিজে বহন করতে পারিস না আপনার রিজিকের দায়িত্ব আপনি বহন করেন আল্লাহ আল্লাহ ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছে নাহানুন আর আরে তোকে তো আমি খাওয়াই তোর রিজিকের দায়িত্ব তুই কবে বহন করলি যে চিন্তা করিস আমার ছেলে আসলে কে খাওয়াবে তোর রিজিকের দায়িত্ব তো আমি বহন করি তুই কখন তোর রিজিকের মালিক হলি তো যেখানে তোর রিজিকের মালিক তুই নিজে না সেখানে তোর সন্তানের রিজিকের মালিককে আমি দাবি করার চেষ্টা করি তোরও রিজিকের মালিক আমি তোর সন্তান সন্তান দি যা আসবে সবগুলো রিজিকের মালিক আমি পৃথিবীকে চালাই ও মামামিং দ্য ফিল ইংফিল আর আল্লাল্লাহ রিস্ পোহা পৃথিবীতে এমন কোনো ছোট প্রাণও বিচরণ করে না যার রিজিকিকের টেনশন দায়িত্ব কারো ওর আল্লাহ সোমানতল্লা ওপর উনি ব্যবস্থা করেন যে এইভাবে এইভাবে উনি রিজিকের ব্যবস্থা এটা ওনার দায়িত্ব এটা ওনার জিম্বেদারি কখন আপনি ওই জিম্মেদারির মালিক হয়ে গেলেন কখন আপনি নিজে আল্লাহ অস্বীকার করছেন যে আপনি আপনার রিজিকের মালিক নন কি না খানুন আর জুকুকুম তোকে খাওয়াই আমি তোর সন্তানদের খাওয়াবো আমি তাহলে তোর রিজিকের মালিক এখনো তুই হোস নি আমি তো রিজিকের মালিক তাহলে কেমনে কেমনে তোর সন্তানের রিজিকের দায়িত্ব নিয়ে নিলি তাহলে যারা রিজিকের ভয়ে টাকার ভয়ে সন্তান কম নেওয়ার চেষ্টা করে এরা আল্লাহ তালার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং মানুষ যখন বলে যে সন্তান নিব না এই কথাটা আমি মনে করি আল্লাহর রুবু বিয়েতের বিরুদ্ধে বিদ্রোহ কী জন্য বিদ্রোহ মানুষ অন্যভাবে বলতে পারে কিন্তু এভাবে বলা উচিত নয় যে সন্তান নিবো না সন্তান নেওয়ার কবে মালিক হলো সারাদিন চেষ্টা করুক দেখি সন্তান নেওয়ার জন্য মরা পর্যন্ত চেষ্টা করুক দেখি সন্তান নেওয়ার জন্য কত লক্ষ লক্ষ নারী পুরুষ ঘুরে বেড়াচ্ছে সন্তান হয় না আর বাপের ক্ষমতা আছে সন্তান জন্ম দেওয়ার আর গোটা পৃথিবীর সব ডাক্তার মিলে চেষ্টা করলে সন্তান জন্ম দিতে হুম আর বাপের শক্তি আছে সন্তান জন্ম দেওয়ার চোদ্দ গোষ্ঠী পুরুষের সক্ষমতা আছে ডাক্তারের সক্ষমতা আছে বিজ্ঞানের ওষুধের সক্ষমতা আছে এটা আল্লাহর চ্যালেঞ্জ না তুই খ্যামিল বলে আমি সন্তান নিব না তুই কবে সন্তান নেওয়া না নেওয়ার মালিক হলো নে আল্লাহ দিয়েছে এই জন্য হয়েছে কখন কখনো বলে সন্তান নেওয়া না নেওয়ার মালিক হয়ে গেছে আমাদের মার বোনেরা আর আমাদের যারা পরিবার পরিকল্পনা পড়ায় এরা কখন কখন সন্তান নেওয়া না নেওয়ার মালিক হয়ে গেছে সন্তান নেওয়া না নেওয়ার প্রশ্নই আসে না এটা দেওয়া না দেওয়ার প্রশ্ন কে দেয় আল্লাহ দেয় অতএব সাময়িক মানুষ বিরতি গ্রহণ করতে পারে আল্লাহ রাসুলের যুগ মানুষ বিরতি গ্রহণ করতো বিভিন্ন কারণে অসুস্থতার কারণে সন্তান সন্ততি মানুষ করার কারণে কিন্তু সম্পদের ভয়ে স্থায়ীভাবে বন্ধাকরণ সম্পূর্ণরূপে হারাম এবং আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা এবং সন্তান অতিরিক্ত নেওয়ার ইচ্ছা থাকা উচিত কি জন্য সন্তান অতিরিক্ত নেওয়ার ইচ্ছা থাকা উচিত প্রত্যেকটা সন্তান নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে আসে আর যখন নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে আসে তখন ওর রিজিক আল্লাহ আপনার হাত দিয়ে দেয় আপনি যে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলেন ওর কি নিজের রিজিক নাই পঞ্চাশ হাজার পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে ওর কি নিজের রিজিক ছিল না ছিল তাহলে আপনি যখন ওর সকল খাওয়া দাওয়ার দায়িত্ব নিলেন তো ওই রিজিকটা আল্লাহ আপনার হাত দিয়ে দেবে যেমন এখনও আমি যদি আমার বাপের অধীনে থাকি তাহলে আমার নিজের ভাগ্যের রিজিক আছে না নাই আছে তাহলে যেহেতু আমি এখন আমার বাপের অধীনে আছি তার টাকাই খাচ্ছি তাহলে আমার ভাগ্যের রিজিকটা কার কাছে যাবে আমার বাপের কাছে যাবে তার বাপের যদি এরকম দশটা সন্তান থাকে তো দশটা সন্তান দশটা রিজিক নিয়ে দুনিয়াতে আসছে ওই দশ জনের রিজিক আমার পিতার কাছে যাবে সুতরাং এতে ধন সম্পদে বরকত হবে কিভাবে বরকত হবে সাময়িক মনে হতে পারে কষ্ট কিন্তু ভবিষ্যতে অনেক বরকত এই জন্য প্রত্যেক সাকসেসফুল ফ্যামিলি প্রত্যেক সাকসেসফুল পার্সন এই যুগেরও দেখবেন যে তাদের মায়ের চোদ্দতম সন্তান বারোতম সন্তান অষ্টম সন্তান হ্যাঁ একটা দুটো নিলেও পৃথিবীতে আসতো না এবং ওরাই দেখবেন যে পরবর্তীতে অনেক ধনী হয়ে গেছে আর এই যে ছোট্ট কার না এই ছোট্ট কার ইসরায়েলি আপনি দেখতেই পাবেন না আশ্চর্য হবেন এই ছোট্ট কার আমাদের বাংলাদেশে বিক্রি হয় ইসরায়েলের ছোট্ট কার নাই কেন ছোট্ট কারে তো যদি সামনে স্বামী বসে বা সামনে যদি তারা কেউ বসে তাহলে স্বামী স্ত্রী আর দুইটা সন্তান ছাড়া ছোট কারে অংশগ্রহণ করা সম্ভব নয় ইসরায়েলে সব জীব গাড়ি দেখবেন বিশাল বড় বড় জিপ গাড়ি যে সৌদিরাও জিপ গাড়ি ব্যবহার করে কেন অত সন্তান সন্ততি বেশি তো জিপ গাড়ি ছাড়া তারা ব্যবহার করে না তারা প্রত্যেকটা দেশ চায়না পুরস্কার ঘোষণা করছে তোমরা সন্তান নাও রাশিয়া বিপদে আছে কাকে দিয়ে যুদ্ধ করাবে লোক নাই তো তোমরা সন্তান নাও পুরস্কার দিব আর যারা সন্তান নিবে না তাদের বিরুদ্ধে জুরিমান আপনি পত্রিকা পড়ে দেখেন সত্য নিউজ চায়না বিপদে সন্তান নাই রাশিয়া বিপদে সন্তান নাই ইসরাইল বিপদে তাদের সন্তানের দরকার আর ওহারাই এবার আপনাদেরকে বলতেছে তোমাদের সন্তান নিতে হবে না তাহলে সমস্যা কোন জায়গায় এবার ধরতে পেরেছেন নিজেরা ঠিকই সন্তান নিচ্ছে কিন্তু আপনাকে সন্তান নিতে দেবে না সর্বশেষ বলি এটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আঘাত একটা রাষ্ট্র কতদূর পর্যন্ত চলে গেছে আপনার কাছে কতদূর পর্যন্ত আপনাকে কন্ট্রোল করতে চায় কয়টা সন্তান নেব এটাও নাকি রাষ্ট্র নির্ধারণ করে দেবে দে হেলার ইউ কে যে আমি কয়টা সন্তান নিব এটা নির্ধারণ করার এটা হচ্ছে আমার ব্যক্তি স্বাধীনতার আঘাত এটা আমার মানবাধিকারের আঘাত এবং ওই প্রত্যেকটা সন্তান এবং তাদের যুক্তিগুলো খুব ভয়ঙ্কর ওগুলো আলোচনা করলে আরও অনেক আলোচনা করা যাবে বিশেষ করে জাতিসংঘ সহ আর যারা আছে তারা এই ধরনের মার্ডারগুলোকে তারা অধিকার বানিয়ে ফেলেছে পেটের সন্তানকে হত্যা করা যাবে অথচ এটা তাকে তারা মার্ডার বলতে রাজি নয় কোন যুক্তিতে কিভাবে তারা এটাকে মার্ডার বলতে রাজি নয় সেই যুক্তিগুলো যদি পড়েন আপনার মাথা নষ্ট হবে এই জন্য আমেরিকার আদালত কয়েকদিন আগে গর্ভপাত নিষিদ্ধ করেছিল এবং এখনও নিষিদ্ধ বলবৎ আছে সে গর্ভপাত নিষিদ্ধের বিরুদ্ধে একদল নারীবাদী আবার রাস্তায় মিছিল করেছে যে গর্ভপাত করা নাকি তাদের অধিকার তো গর্ভের যে বাচ্চা আছে ওই বাচ্চাটাও তো মানুষ তাকে হত্যা করে কেমনি অধিকার হয় আল্লাহ সব হানহতালা এরা সব হচ্ছে শয়তানের গোলাম কাদের গোলাম শয়তানের গোলাম